আসসালামু আলাইকুম। ঢাকা শহরে রিক্সায় যাইতেছি এক জায়গায়, কিন্তু পিছনের যেই অবস্থা, রাস্তার যে অবস্থা, এতে বোঝা যাইতেছে রাস্তা তো মানে একটা পার্ট
অবস্থা ভাই, কিছু বলার নাই।
বিভিন্ন গাড়ি মোটরসাইকেল রিক্সায় বন্ধ। তারপর এই
এই যে পার্কের লোকজন, এই লোকজন এখন কোথায় থেকে আসছে? হ্যাঁ, এখন তো অটো রিক্সা বন্ধ করান যাইতেছে না। কয়দিন পরে মানুষ যেভাবে পার্কে ঘুমাইতেছে, পরে দেখবে ওই মানুষ শহর আমগো। হ্যাঁ, পরে কি হইব?
রাস্তা, এই যে গাড়ি মোটরসাইকেল পার্ক করে দিয়ে দিছে, এই যে কি অবস্থা। হ্যাঁ, কয়দিন পরে হাট হয়ে যাবে না, কয়দিন পরে মোটরসাইকেল রাস্তা, এই যে চা স্টল, হ্যাঁ মানে হাঁটার রাস্তাটাও ঠিক মতো দেয় না। কার অনুমতিতে এই দোকানগুলো বসাইছে? কার অনুমতিতে? কে দিছে অনুমতি? প্রশাসন কোথায়? আইন কোথায়? হ্যাঁ, এই যে তারপর স্মোকিং, তারপর কি মানে tea stall, tea stall, motorcycle parking, table, chair, cigarette খাওয়া, মানে কি একটা, এটা কি শহর নাকি কি? যার ইচ্ছা মতো রাস্তা ভেঙ্গালায়, যেখানে সেখানে টেলিফোন লাইন, তার, যেখানে সেখানে বসে মানুষ সার্ভিসিং করে। তারপর এই যে গাড়ির দোকান, অর্ধেক গাড়ি এনে অর্ধেক রাস্তার মধ্যে, হাঁটার রাস্তার মধ্যে এনে রেখে থইছে। তো প্রশাসন কোথায়? এই যে বাম দিক দিয়ে গাড়ি পার্কিং দিয়ে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। এই শহরের কি হবে? এটা তার একদিনে হয় নাই, মানে যুগের পর যুগ, যুগের পর যুগ। মানে আমাদের কাছে কেন খারাপ লাগে? কারণ আমাদের মতো যারা একটু দেশ বিদেশ করছে, মানে বিভিন্ন দেশে গেছে, হয়তো বা আমরা দূরে বিভিন্ন দেশে যাই নাই, কিন্তু কয়েকটা দেশে লয়ে গেছি, কিন্তু এইগুলি দেখলে এই যে একটা অবস্থা, মানে রাস্তাটাই কতটুকু দেখে, রাস্তার তিন চার ভাগের তিন অংশ বাদে দেখেন কি অবস্থা, দেখেন মানে কিভাবে প্রশাসন এটা অ্যালাউ করে, একমাত্র উপরওয়ালা ছাড়া আর কিছু জানে না। রাস্তা কয়দিন পরে কি এখনই রাস্তা বন্ধ, আর কয়দিন পরে কি? হ্যাঁ, শুধু কি মোটরসাইকেল এড়িয়ে দেন, কাপড়ের দোকান, খাবারের দোকান, হ্যাঁ হাঁটাই যায় না ঠিক মতো, মানে ফলের দোকান, কি বলবো, কি সুখবরটা আমি বলবো? কোনো সুখবর দেখি যে এই জিনিসটা, এটা এই শহরের এই ভালো দিকটা বলবো? গাড়ির দোকান, টায়ার চেঞ্জিং, টায়ারও রাস্তা ফলায় চেঞ্জ করে, মানে দোকানের কোনো ইয়া জায়গা নাই। খাবার, মুড়ির দোকান, কাপড়ের দোকান, হ্যাঁ আশ্চর্য।
এই ডাব, ডাবের রিক্সা, ময়লা তো আছেই, রাবিশ তো বলতে না। এই যে হাঁটতাছি, একটা রাবিশ বক্স বিচারে যে এই জায়গায় আমি যে কাগজটা গাইছি পালাম তা না, হ্যাঁ নাই, রাবিশ বক্স নাই। তাই মানুষ খাইয়া জিনিসটা কই ফেলাইব? এই যে এক লোক বইয়ে কি চাইতেছে, বিকা চাইতেছে, কোনো অনুমোদন আছে? নাই। এই যে মোটরসাইকেল যে মানে আরামসে রেখে গেছে মোটরসাইকেল। আমাদের বুঝতে হবে যে এরকম কেন হইতেছে, লোকজন এত বেশি কেন ঢাকা শহরে। কতগুলো জিনিস আমরা যদি বিশ্বের বিভিন্ন দেশ দেখি, পর্যালোচনা পর্যালোচনা করি যে কিরে কেন এত লোক ঢাকা শহরে, ঠিক না? কারণ আমাদের জেলা ভিত্তিক কর্মসংস্থানের খুবই অভাব। যারা দক্ষিণাঞ্চলের লোক আছে, বন্যায় অনেক বাইসা জায়গা, অনেক জমি জমা বেসে যায়, ঘর বাড়ি বেচে যায়, তারা কি করব? নিচু এলাকা তাদের, তাদের তো কর্মসংস্থান করে খাইতে হইব, পেট তো চালাইতে হইব, ঠিক না? নিজের পেট, সংসারের পেট অবশ্যই চালাইতে হইব। এতে করে ঢাকা, তারা ঢাকা শহরে এলে ইজিলি যে কোনো কারে কয়েক টাকা দিয়ে একটা টং বানায়া রাস্তার পাশে দোকান দিতে পারে। এতে করে নিজেও চললো, সংসারও চললো, এবং রিক্সা নিতে পারে, অটো রিক্সা নিতে পারে, বাসের কন্ট্রাক্টারি করতে পারে, আরও বিভিন্ন কর্মসংস্থান, কনস্ট্রাকশন জব, আরও অনেক কিছু মুভমেন্ট জব, যেগুলি মালামাল শিফটিং করে, এগুলি জবগুলো কাজগুলো ইজিলি পায়। এই জন্য ঢাকা শহরে তারা লোক চলে আসে, ঠিক না? কিন্তু আমার দেখা মনে, আমার আমার দেখা মতে আর কি, যে একটা জিনিস তো আর হঠাৎ করে চেঞ্জ হয় না। আমরা যারা বিদেশ করছি, দেশ বিদেশ করছি, যে জিনিসগুলো শৃঙ্খলা অনেক আগের থেকে আস্তে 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 পরিবর্তন করে, কিন্তু এখানে দিন দিন আমরা কোনো পরিবর্তন দেখতেছি না, ঠিক আছে? দিন দিন খালি মানে রাস্তা আরও কি বলে, রাস্তা দিন দিন আরও সংকোচ হয়ে আইতেছে, মানুষ ভরে ফেলতেছে বিভিন্ন দোকানপাট, দোকানপাট, পার্কিং আর টেম্পোরারি দোকান দিয়ে, এবং রাস্তায় দিন দিন আরও ময়লা ফেলাইতেছে। ঢাকা শহরের অবস্থা আরও খারাপ হইতেছে, এবং ফুটপাত দিয়ে এখন হাঁটাই মানে অসম্ভব, মানে পুরো একটা রাবিশ বক্স হয়ে গেছে গা। এবং কোনো কোনো জায়গায় তো ফুটপাত নাই, ঠিক আছে? ফুটপাতে হাত রাস্তায় নাইমা পরে ফুটপাত ক্রস করতে হয়।
তবে আমাদের খুব খারাপ লাগে, কারণ একটা দেশ আমরা সবাই ট্যাক্স দেই, ঠিক আছে, এবং সবাই পরিশ্রম করি দেশ সুন্দর হওয়ার জন্য এবং পরিষ্কার হওয়ার জন্য, যাতে সেটা আইন শৃঙ্খলা বজায় থাকে এর জন্য। কিন্তু এতে দিন দিন তো আইন শৃঙ্খলা আরও খারাপ হইতেছে এবং জনগণ, ছোট একটা দেশ, অনেক জনসংখ্যা বেড়ে বেড়ে আছে, অলরেডি অনেক বেড়ে আছে। কোথায় যেন দেখছি যে বিশ্বের সবচেয়ে গণ কি গণবসতি দেশ হয়েছে আমাদের এই দেশ, ঠিক আছে। তারপর রাস্তায় বেরোলে অনেক অনেক কিছু, মানে কোনো যে ভালো বলবো এরকম কোনো কিছু নাই, মানে উন্নতির কোনো কিছু নাই, শুধু কয়েকটা বড় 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 প্রজেক্ট ছাড়া বাংলাদেশে। আর আইন শৃঙ্খলা, মানুষের শৃঙ্খলা, মানুষের ওয়াশরুম, মানুষের থুতু ফালানো, মানুষের রাস্তায় রাস্তায় প্রস্তাব করা এবং সবাই দেখা, আমরা যে মুসলমান জাতি এটা তো ভুলেই গেছি আমরা, ঠিক আছে। তারপর মানে কোনো কিছু দেওয়া চিটিং করা, বাড়াই চিটিং করা, মানে যেখানে সেখানে ঘর বাড়ি বানায় ফেলা, মানে আর এটা আর কিছু বলার নাই এই দেশে। তো প্রশাসন যদি একমাত্র প্রশাসনই পারে এগুলি সব কিছু ঠিকঠাক করতে প্ল্যানিং করা, এবং আশা করি প্রশাসন নিয়ে করবে। আশা, ধন্যবাদ সবাইকে।